নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমে একটা টিপলার কালাঙ্কা জোড়া শখ করুন বন্ধুরা, সামনেটা নর পিছনেরটা মাদি। আরও ভালো করে বোঝানোর জন্য বলে দিই, চটিয়ালটা মাদি, ন্যাড়া মাথাটা নর। নরটার পায়ে দেখুন কি সুন্দর নালি পর আছে, যেটা আপনারা টিপলার পায়রার জন্য খোঁজেন। আর মাদিরও স্ট্যান্ডিং দেখে নিন, ওভারঅল দুটো পায়রা স্ট্যান্ডিং কিন্তু বন্ধুরা খুব ভালো। দাম রেখেছি 2500 টাকা। তাহলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, দেখুন যে খোপে ভিডিও হচ্ছে খোপের পিছনে লিফলেটও আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। ওকে, চোখের শখ করুন। এবার তোলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ দেখলেন। এবার একটা কালো জিরিয়া পেয়ার দেখুন বন্ধুরা, পিছনে একটা নর, সামনে একটা মাদা। মাদাটা কালো দানার মধ্যে আছে, নরটা রেড আইজের মধ্যে আছে। খুব ভালো কোয়ালিটির মধ্যে একটা জোড়া বন্ধুরা। জিরিয়া পায়রা যারা খুঁজছেন, কালো জিরিয়া, তারা অবশ্যই এই জোড়াটা নিতে পারেন। পায়রা খুব ভালো হবে। আমি পায়রাকে দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা ভিডিওটা দেখুন আর পায়রা শখ করুন। যারা নিতে পারবেন অবশ্যই যোগাযোগ করুন, যারা নিতে পারবেন না অবশ্যই তলায় একটা কমেন্ট করে দেবেন যে কোন পায়রাটা আপনাদের ভালো লাগলো। এবার চোখের শখ করুন বন্ধুরা। তো এবার একটা fulshira জোড়া দেখুন বন্ধুরা, মাদিটা হচ্ছে কালো দানার মধ্যে, ডিপ কালো দানা আইজের, আমি চোখ দেখিয়ে দেবো। আর নটটা হচ্ছে রেড আইজের মধ্যে, চাপ গলা fulshira নটটা, মাদিটার মুখে 4-5টা ফুল আছে, ওটা fulshira ব্লাডেরই পায়রা। এবার চোখের শখ করুন, তলাটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, ভালো করে দেখে নিন পায়রা। সব ক্ষেত্রে বন্ধুরা যদি দাম বলতে ভুলেও যাই, দাম কিন্তু ওপরে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো এবার একটা সিয়া জোড়া দেখুন বন্ধুরা, নটটা পুরো ব্লু ঠোঁট, ব্লু পট্টির মধ্যে আছে, ডিপ আইসের মধ্যে। আর মাদিটা হচ্ছে চোখের পায়রা, ডিপ কালো দানা চোখের মধ্যে আছে, চোখের পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটির শখ করে নিন বন্ধুরা, ভালো করে দেখুন পায়রা। এবার চোখের শখ করুন, তলারটা মাদি, ওপরটা নর। যেমনটা বললাম মাদিটা চোখের মধ্যে আছে আর নটটা ডিপ আইজের মধ্যে। তো এবার একটা fulshira জোড়া দেখুন, দাম রাখা হয়েছে 1600 টাকা বন্ধুরা। দাম খুব একটা বেশি কমবে না, বড় জোড়া আমি বলে দিই লাস্ট 1500 টাকা হলে দেবো এই জোড়াটা, কারণ এর থেকে কমে দেবো না, কারণ এরম কোয়ালিটির পায়রা এই দামে কেউ দেবে না। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, ভালো করে পায়রা স্ট্যান্ডিং শখ করে নিন। আবারও বলছি, যেটার পায়ে রিং আছে ওটা মাদি, যেটার পায়ে রিং নেই ওটা নর, মানে বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। fulshira জোড়া বন্ধুরা, ডিপ আইজের মধ্যে, ম্যাড্রাস পায়রা, আন্ধ্রা বা টিপলার কিছুই না, ম্যাড্রাস পায়রা, ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন। এবার আন্ধ্রা লালফুল পাঠ্ঠা দেখুন, রেগদারের ওপর আছে, পাঠ্ঠা পায়রা, 3 থেকে 4 পরের পায়রা, 4 পরের পায়রা ওড়াচ্ছিল, সেটা পায়রার গেট আপ দেখলে বুঝতেই পারবেন। পায়রা ক্রুসে আছে হালকা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, বাচ্চা পায়রা তাতেই স্ট্যান্ডিং দেখুন কি সুন্দর স্ট্যান্ডিংয়ের মধ্যে, একটু ভীতু পায়রা ভয় পাচ্ছে, ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। দাম রেখেছি 800 টাকা বন্ধুরা, ভালো করে দেখুন। আর আজকে থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকেও আবার অফারের মধ্যে এক জোড়া পায়রা এনেছি। তো আমাদের পায়রা মানেই জানেন বন্ধুরা অফার থাকবে ভিডিওতে, তো শেষে আছে ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এবার একটা কালাঙ্কা fulshira নট দেখুন, কালাঙ্কার পায়রা, তার মধ্যে আবার fulshira পায়রা, ডিমান্ডেবল পায়রা, দাম রেখেছি মাত্র 700 টাকা। কোনো ইউটিউব চ্যানেলে দেবে না বন্ধুরা, মাত্র 700 টাকার মধ্যে কালাঙ্কা fulshira নর পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, খুব খারাপ পায়রা নয়, হেডশেপ দেখুন খুব ভালো হেডশেপের মধ্যে আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। যদি ডিম বাচ্চা করার ইচ্ছা হয় তো অবশ্যই ডিম বাচ্চা করতে পারবেন। চোখের শখ করুন এবার, যেরকমটা বললাম চোখের কোয়ালিটি বন্ধুরা খুব ভালোর মধ্যে আছে। এবার একটা ফটকা নট দেখুন, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, টিপলার পায়রা স্ট্যান্ডিং দেখুন খালি একবার পায়রাটার ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন।
এত সুন্দর স্ট্যান্ডিংয়ের পায়রা দাম রেখেছি 800 টাকা, তাও কিন্তু বন্ধুরা ফিক্স নয়। আগের পায়রাটা আমি ফিক্স বললাম, এটা কিন্তু 800 টাকা দাম রেখেছি, তাও ফিক্স না। তার মানে ভাবুন প্রতি কটা পায়রার ক্ষেত্রেই ওভারঅল বলতে গেলে যে অফার আছে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দিন, আর পুরোনো যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিন, যাতে আমাদেরও ভালো লাগে যে আপনারা ভিডিও দেখছেন। তো এবার একটা ফুলসিরা লাইনের নট দেখুন বন্ধুরা, দাম রেখেছি 600 টাকা, আরও কম, 600 টাকার মধ্যে ফুলসিরা পায়রা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, গলা পুরো বাঁধানো পায়রা, ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি। এবার চোখের শখ করুন, চোখ আমি দেখিয়ে দিচ্ছি, এটা ওল্ড লাইনের মধ্যে আছে বন্ধুরা, নিয়ে গিয়ে ওড়াতে পারবেন না। এবার একটা জিরিয়া নট দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং দেখুন জাস্ট পায়রাটার, চটিয়াল জিরিয়া পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দাম রেখেছি 500 টাকা। এত সুন্দর পায়রার কোয়ালিটি, দাম রেখেছি 500 টাকা বন্ধুরা। যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে যাবেন, কারণ এই পায়রা কিন্তু বেশিক্ষণ থাকবে না। চোখের শখ করুন, ছোট্ট মনির মধ্যে আছে, হালকা হলুদ চোখের মধ্যে পিলাঙ্কা চোখের পায়রা আছে, হেডসেপও খুব সুন্দর। তো এবার একটা মিলি রেসার not দেখুন, রেসারের ভাষায় লাল কালারটাকে বলে মিলি, তো এরা মিলি রেসার not দেখুন বন্ধুরা। রেসারের বিষয়ে যারা আইডিয়া আছে অবশ্যই রেসারের কোয়ালিটি দেখে নিন, ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন। পায়রা খুব ভালো কোয়ালিটি, দাম রেখেছি 2000 টাকা। রেগদার চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। এক পাত্তি লেজ, পায়রা ওড়া পায়রা যেমনই পাঞ্জা, যারা রেস করতে ইচ্ছুক বা রেসার মাদি হয়তো বাড়িতে পড়ে আছে তারা অবশ্যই নিতে পারেন, পায়রাটা শখ করতে পারেন, খুব ভালো কোয়ালিটির পায়রা। আমরা ফার্স্ট টাইম রেসার তুলেছি বন্ধুরা, তো পায়রাটা খুব ভালো কোয়ালিটি ছিল তাই জন্যই তুলেছি। তো পায়রা কোয়ালিটি শখ করে নিন। এবার চোখটা দেখুন, যেটা বললাম রেগদার চোখের মধ্যে আছে, দেখুন ফোলা নাক, লম্বা হেডশেপের মধ্যে পায়রা। এবার আজকে অফারের জোড়া, যার জোড়াটার কথা আপনাদের আগে বলেছিলাম, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, দুটোই সিয়া পায়রা, দাম রেখেছি 800 টাকা, মাত্র 800 টাকা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। যারা সাবস্ক্রাইবার নয় তারা কিন্তু পাবে না, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। যদি পায়রা নিতে হয় তো সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট মেরে ভিডিও পাঠান যে এই পায়রাটা আমাদের লাগবে, আর যোগাযোগ করে নিয়ে চলে যান। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।